Dear students of class 5, look at your book. তোমাদের English বইয়ের যে প্রথম ইউনিটটা আছে, খেয়াল করো, প্রথম ইউনিট অর্থাৎ লেসন 7 পর্যন্ত, লেসন 7 পর্যন্ত এটা প্রথম ইউনিটের মধ্যে পড়ে, ঠিক আছে? এরপরেই হচ্ছে Unit-2। তো আমি Unit-1 এবং এটা পৃষ্ঠা 5, পেজ 5, খেয়াল করছো? প্রথম ইউনিটের পেজ 5 পর্যন্ত এর পুরো ইউনিটটার মধ্যে তোমাদের একটা কোশ্চেন আইটেম আসবে। সে আইটেমটা হচ্ছে Matching. সেটা হচ্ছে কি? Matching column A with column B. ভালো করে লক্ষ্য করো, column A with column B, word, এটা ওয়ার্ড মিনিংও তোমরা বলতে পারো, ঠিক আছে? তো এই আইটেমটা Unit-1 থেকে নেওয়া। আমি কয়েকটা এরকম করে পাঁচটা পাঁচটা করে কয়েকটা কোশ্চেন তোমাদেরকে দিব, হ্যাঁ, অর্থাৎ কয়েকটা ভিডিও বানাবো, হ্যাঁ, যাতে তোমাদের Unit-1 থেকে যেভাবেই আসুক তোমরা অ্যান্সার করতে পারো, ঠিক আছে? তো আমরা চলে যাই কাজে। তার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা আমার কাছে অনলাইনে পড়তে চাচ্ছ তারা এই নাম্বারে আমাকে কল করবে অথবা হোয়াটসঅ্যাপ করবে অথবা ইমোতেও কল করতে পারো। মুজিব স্যার, 01710605874। ওকে, আমি এখানে লিখে রেখেছি class 5 English, class 5 unit 1 matching. এই আইটেমটা হচ্ছে Matching. তো চলো আমরা এই আইটেমটার কাজটা করে ফেলি, এই নাম্বার 1টা করে ফেলি, ঠিক আছে? দেখো এখানে কলাম এতে লিখেছি meet, live, yesterday, friend and language. এগুলোর মিনিংগুলো এখানে এলোমেলো করে দেওয়া আছে, তো আমরা এগুলো ম্যাচ করব, এটাই Matching, ঠিক আছে? মিট, মিট মানে আমরা জানি, মিট মানে সাক্ষাৎ, সাক্ষাৎ করা, সাক্ষাৎ করা, ঠিক আছে? এখন মিটের অর্থটা এখানে খুঁজে বের করতে হবে। Someone whom you know and like very much, না, এটা হতে পারে না। এ মিনস অফ কমিউনিকেশন, এটাও না। To come into the presence of someone, yes, কারো উপস্থিতিতে আসা। মিট মানে কারো উপস্থিতিতে আসা। তাহলে আমরা এটার সঙ্গে আমরা কি লিখে দিতে পারি? এ প্লাস, এটা কোথায় লিখবো? এটা এখানে লিখলে না, এখানে লিখি A plus 3। ওকে, এখানেও লিখতে পারি এ প্লাস 3 হয়ে গেল, ঠিক আছে। বি নাম্বার দেখো লিভ, লিভ মানে ত্যাগ করা। আমি মিনিংটা লিখে দিচ্ছি না, আর টাইম বেশি লাগবে। লিভ মানে ত্যাগ করা, ত্যাগ করা এখানে কি হবে? ত্যাগ করা এখানে হতে পারে, আচ্ছা গো অ্যাওয়ে ফ্রম মানে চলে যাওয়া, ত্যাগ করা। তাহলে এটা হচ্ছে বির সঙ্গে আমরা 4 লিখে দিব, বি প্লাস 4, এটা হচ্ছে বি প্লাস 4। ওকে, সি নাম্বারটা দেখো ইয়েস্টারডে, ইয়েস্টারডে মানে গতকাল। গতকাল কোনটা হতে পারে? ডে সংক্রান্ত এখানে the day before today, আজকের আগের দিন, না the day after today, আজকের পরের দিন। অবশ্যই আজকের আগের দিনটা হচ্ছে ইয়েস্টারডে। তাহলে কোনটা হবে এখানে? C plus V, okay, C plus V, yesterday গতকাল। ফ্রেন্ড, ফ্রেন্ড মানে বন্ধু। এখানে আমরা একটা পড়লাম এরকম, someone whom you know and like very much, যাকে তুমি চেনো এবং অনেক বেশি পছন্দ করো সেটাই ফ্রেন্ড, তাই না? তাহলে ডির সঙ্গে হচ্ছে D plus 1, D plus 1। Okay, language, language মানে ভাষা। ভাষার সঙ্গে কি হতে পারে? আ মিনস অফ কমিউনিকেশন, মানে কমিউনিকেশন মানে কি? যোগাযোগের একটা মাধ্যম। ভাষা হচ্ছে যোগাযোগের একটা মাধ্যম। তাহলে ইর সঙ্গে হবে E plus 2। ওকে, আমাদের এটা ডান। এখানে 5 নাম্বার আমরা পেয়ে যাব আমরা যদি এভাবে বুঝে বুঝে করি। ওকে, আল্লাহ হাফেজ।